বর্তমান প্রযুক্তির মাধ্যমে আমাদের ভিতরে এমন একটা জিনিস পুশ করা হয়েছে যে যার কারণে আমরা আর পরিশ্রম করতে চাই না। আগে দেশ গ্রামে গেলে দেখা যেত তারা খুব পরিশ্রম করতো। দেশ গ্রামের ভাইয়েরা কিংবা ময়-মুরব্বি চাচারা সবাই অনেক পরিশ্রম করতো, কিন্তু বর্তমানে কেউ পরিশ্রম করতে চায় না। দেশ গ্রামে গেলেই দেখা যায় নতুন প্রজন্মের ভিতরে একটা টেন্ডেন্সি কীভাবে যেন ঢুকে গিয়েছে, তারা বিদেশ যাবে এবং শ্রম বাজারের ভূমিকা রাখবে। কিন্তু এই জিনিসটা সত্যি কি আমাদের জন্য ভালো? হয়তোবা এখন ভালো চলছে, কিন্তু ভবিষ্যৎ সুন্দর নাও হতে পারে। আমাদের দেশের পরিচিতি ছিল কৃষি। এই কৃষি দিয়ে আমরা বিপ্লব করেছিলাম। এই কৃষি আমাদের ভবিষ্যৎ বিপ্লবে সাহায্য করতে পারে। অন্যান্য যে সেক্টরগুলো রয়েছে সেই সেক্টরগুলোতে আমরা বেশি দূর আগাতে পারবো বলে আমাদের মনে হয় না। তো আমার মতে যে সমস্ত গ্রামে ভাই বোনেরা আছেন, ভাইরা আছেন, যারা কিনা এখন থেকে ভবিষ্যতের জন্য কিছু একটা করার চেষ্টা করছেন, আমি বলবো সবার প্রথমে আপনার কৃষির দিকে মনোযোগ দেওয়া উচিত। কৃষি, খামার, agriculture এগুলোতে যদি আমরা উন্নতি করতে পারি তাহলে আমাদের দেশ একটা পর্যায়ে গিয়ে দাঁড়াবে। অন্য যে কোনো সেক্টরগুলোতে আসলে আমাদের তেমন একটা ভূমিকা রাখতে পারলেও আমাদেরকে পশ্চিমারা এমনভাবে আটকে রাখবে যেখানে আমরা মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবো না। কিন্তু এই কৃষিক্ষেত্রে যদি আমরা ভূমিকা রাখতে পারি তারা আমাদের কাছে এসে ধর্ণা দিবে। এটাই সত্যি, এটাই বাস্তবতা। তাই কৃষিকে আগলে ধরুন, কৃষি নিয়েই বাঁচার চেষ্টা করুন। আর বর্তমানে কৃষি দিয়ে লক্ষ লক্ষ টাকা আয় করা যাচ্ছে।